ভোলায় শহীদ রাষ্ট্রপতি ও বিএনপির প্রতিষ্ঠাতা জিয়াউর রহমানের চুয়াল্লিশতম শাহাদাত বার্ষিকী উপলক্ষে আলোচনা সভা, দোয়া মোনাজাত অনুষ্ঠিত হয়েছে। দিবসটি উপলক্ষে গত শুক্রবার সন্ধ্যায় ভোলা জেলা বিএনপির আয়োজনে জেলা বিএনপির কার্যালয়ে আলোচনা সভা, দোয়া মাহফিল অনুষ্ঠিত হয়। দাউদ ইব্রাহিমের রিপোর্ট।
জেলা বিএনপির সদস্য সচিব মোহাম্মদ রাইসুল আলমের সভাপতিত্বে অনুষ্ঠানে বক্তব্য রাখেন জেলা বিএনপির যুগ্ম আহ্বায়ক শফিউর কিরণ, হারুনুর রশিদ ট্রুম্যান, হুমায়ুন কবির সোপান, এনামুল হক, বশির হাওলাদার, সদস্য ইয়ারুল আলম লিটন, সদস্য উপজেলা সদস্য সচিব মোহাম্মদ হেলাল উদ্দিন, জেলা শ্রমিক দলের সভাপতি মোহাম্মদ শহীদুল আলম মানিক। এ সময় জেলা ছাত্র দলের সাধারণ সম্পাদক মোহাম্মদ আলামিন হাওলাদার, জেলা স্বেচ্ছাসেবক দলের সদস্য সচিব মুনতাসির আলম রবিন চৌধুরী, জেলা শ্রমিক দলের সাধারণ সম্পাদক মোহাম্মদ তানভীর হোসেন তালুকদার, কৃষক দলের সাধারণ সম্পাদক তসলিম, জেলা মৎস্য দলের সভাপতি মোহাম্মদ ইউসুফ হোসেন লিটন সহ সকল অঙ্গ সংগঠনের নেতৃবৃন্দ উপস্থিত ছিলেন। এ সময় শহীদ রাষ্ট্রপতি জিয়াউর রহমানের রুহের মাগফিরাত এবং বেগম খালেদা জিয়া ও তারেক রহমানের দীর্ঘায়ু কামনা করে বিশেষ মোনাজাত করা হয়।